একসময় যে আরব ছিল দারিদ্র্যের প্রতীক, আজ সেখানে একের পর এক তৈরি হচ্ছে আকাশ ছোঁয়া দালান। মাত্র পঞ্চাশ বছর আগেও আরব অঞ্চল ছিল অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা এক এলাকা। এখানকার মানুষ বিদেশি সাহায্যের উপরে নির্ভরশীল ছিল। কিন্তু প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেলের আবিষ্কার, পুরো অঞ্চলের চেহারা বদলে দিয়েছে। বর্তমানে বিশ্বের মোট জ্বালানি তেলের প্রায় বিশ শতাংশই আসে এই অঞ্চল থেকে। এই তেলের আয় দিয়ে আরব দেশগুলো একের পর এক স্থাপত্যের বিস্ময় তৈরি করেছে। প্রথমে বুর্জ খলিফা, তারপর জেদ্দা টাওয়ার। এই প্রতিযোগিতা কি কেবল আধুনিকতার প্রতীক, নাকি কেয়ামতের ঘণ্টাধ্বনি? চলুন দেখে নেওয়া যাক, আকাশ ছোঁয়ার রাজা হবে বুর্জ খলিফা নাকি জেদ্দা টাওয়ার। বুর্জ খলিফা বর্তমানে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা আটশো আঠাশ মিটার। জেদ্দা টাওয়ার নির্মাণ সম্পন্ন হলে এটি হবে এক হাজার মিটার, অর্থাৎ এক কিলোমিটার উঁচু, যা বুর্জ খলিফার চেয়ে একশো বাহাত্তর মিটার বেশি। যেখানে বুর্জ খলিফা একশো তেষট্টি তলা, সেখানে জেদ্দা টাওয়ার অনুমান করা হচ্ছে একশো সাতষট্টি তলারও বেশি। বুর্জ খলিফা এর নির্মাণ ব্যয় ছিল প্রায় দেড় বিলিয়ন মার্কিন ডলার। জেদ্দা টাওয়ারের নির্মাণ খরচ ধরা হয়েছে চার দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বুর্জ খলিফা নির্মাণ করা হয়েছিল দুই হাজার চার সালে এবং শেষ হয় দুই হাজার দশ সালে, অর্থাৎ ছয় বছর। জেদ্দা টাওয়ার নির্মাণ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালে এবং সম্পন্ন হওয়ার কথা দুই হাজার উনত্রিশ সালে, অর্থাৎ প্রায় ষোলো বছর। বুর্জ খলিফার অবস্থান Dubai, সংযুক্ত আরব আমিরাত। জেদ্দা টাওয়ারের অবস্থান Jeddah, Saudi Arab. Burj Khalifa এর নকশায় ইন্সপিরেশন নেওয়া হয়েছে ইসলামিক স্থাপত্য এবং মরুভূমির ফুল থেকে। জেদ্দা টাওয়ার আধুনিক নকশায় তৈরি করা হচ্ছে, যা আকাশচুম্বী ভবনের প্রযুক্তিগত উন্নয়নের প্রতীক হবে। জেদ্দা টাওয়ার প্রথমে কিংডম টাওয়ার নামে পরিচিত ছিল। নামটি কিংডম হোল্ডিং কোম্পানি এর দ্বারা রাখা হয়েছিল, যা Saudi Arabia এর সবচেয়ে বড় উন্নয়ন কোম্পানির মধ্যে একটি। মাইল হাই টাওয়ার নামটিও প্রাথমিকভাবে ব্যবহার করা হয়েছিল, কারণ ভবনটির উচ্চতা এক হাজার মিটার বা এক কিলোমিটার হবে, যা এটি বিশ্বের সবচেয়ে উঁচু ভবন হিসেবে প্রতিষ্ঠিত করবে। Saudi Arabia এর বর্তমান নির্মাণাধীন একটি উচ্চতম ভবন এবং এটির প্রারম্ভিক খরচ সৌদি রিয়াল চার দশমিক ছয় বিলিয়ন, অর্থাৎ মার্কিন এক দশমিক দুই তিন বিলিয়ন। ভবনটি জেদ্দার উত্তর দিকে লোহিত সাগর বরাবর স্থানে অবস্থিত হবে, যেখানে কিংডম সিটি নামে পরিচিত। সৌদি রিয়াল পঁচাত্তর বিলিয়ন, অর্থাৎ মার্কিন বিশ বিলিয়ন বিনিময়ে প্রস্তাবিত উন্নয়নমূলক শৌখিন এবং অসাধারণ কারুকার্যপূর্ণ প্রথম কোনো ভবন নির্মাণ হবে। পরিকল্পনা মোতাবেক কাজটি সম্পন্ন হলে ভবনটি অভূতপূর্ব উচ্চতায় পৌঁছাবে। এছাড়াও বিশ্বের সবচেয়ে উচ্চতম ভবন হিসেবে মর্যাদা পাবে এবং সেই সাথে প্রথমে গঠন করা এক কিলোমিটার উচ্চতার কোনো ভবন নির্মাণের তালিকায় পৌঁছাবে। এখানেই শেষ নয়, জেদ্দা টাওয়ার নির্মাণের পেছনে অন্যতম মূল কারণ হচ্ছে Saudi Arabia এর অর্থনৈতিক সম্প্রসারণ। দুই হাজার সালের মধ্যে সৌদি আরবকে তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে বাণিজ্যিক, পর্যটন এবং প্রযুক্তিগত খাতগুলোতে নতুন উন্নতি করার পরিকল্পনা রয়েছে, যা saudi arab ভিশন দুই হাজার তিরিশ এর অন্তর্ভুক্ত। এই টাওয়ারটি হবে সৌদি আরবের নতুন যুগের প্রতীক, যেখানে তারা বিশ্বের সর্বোচ্চ ভবন নির্মাণের মাধ্যমে নিজের সক্ষমতা প্রদর্শন করতে চায়। দেখা যাক ইসলাম কি বলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কিয়ামতের আলামত সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, যখন তোমরা দেখবে খালি পায়ে এবং গরিব বেদুইনরা উঁচু দালান নির্মাণে প্রতিযোগিতা করছে, তখন কিয়ামত খুবই নিকটবর্তী। আজ এই হাদিসের বাস্তবায়ন আমরা আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছি। প্রশ্ন হচ্ছে, এই উন্নতির আড়ালে আমরা কি আমাদের আসল দায়িত্ব ভুলে যাচ্ছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি আমাদের জন্য সতর্কবার্তা নয়? হয়তো কিয়ামত সত্যিই খুব কাছে। saudi arab, যার উন্নতি ও আধুনিকতার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে অসংখ্য আকাশচুম্বী ভবন, এবার নতুন আরও এক বিপ্লব ঘটানোর দিকে যাচ্ছে। রাইস টাওয়ার নামক এই ভবনটি হবে বিশ্বের সবচেয়ে উঁচু ভবনগুলির একটি এবং এর উচ্চতা ও ডিজাইন নিশ্চিতভাবেই সব কিছুকে চমকে দেবে। রাইস টাওয়ার হবে এমন একটি আকাশচুম্বী ভবন যা মাটি থেকে দুই কিলোমিটার বা দুই হাজার মিটার উঁচু হবে। আপনি যদি আরও নতুন ও আকর্ষণীয় ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কি তার নিচে কমেন্ট করে জানান।